প্রিয় দর্শক, গত দুদিনে রাজ্যের দক্ষিণ 24 পরগনা জেলার দুই যুবকের মৃত্যু হয়েছে। একজনের মৃত্যু হয়েছে সড়ক দুর্ঘটনায়, অন্যজনের মৃত্যু হয়েছে দুষ্কৃতীদের হাতে, বা এক কথায় বলা যেতে পারে সন্ত্রাসবাদীদের হাতে। প্রিয় দর্শক, সর্বপ্রথম আপনাদেরকে বলবো যে ভিডিওটা আপনারা পুরো দেখবেন, তারপরে আপনারা কমেন্ট করে মতামত জানাবেন। তো যে দুইজন যুবক মৃত্যু হয়েছে, দুজনেই কিন্তু মুসলিম। একজনের সড়ক দুর্ঘটনায় মৃত্যু হয়েছে, অন্যজনের মৃত্যু হয়েছে তাকে সন্ত্রাসবাদীরা, আতঙ্কবাদীরা তাকে হত্যা করেছে তার ধর্ম জিজ্ঞাসা করে। এখন প্রশ্ন হচ্ছে যে এ রাজ্যের যে সংবাদ মাধ্যম, সেই সংবাদ মাধ্যমের দ্বিচারিতা সামনে উঠে আসছে। বামনঘাটায় অ্যাক্সিডেন্ট করে যে মুসলিম যুবকের মৃত্যু হয়েছে তার নাম তাজউদ্দিন। অন্যদিকে শেখ জামিল উদ্দিন, যার বাড়ি ঘুটিয়ারি শরীফে এবং তাকে হত্যা করা হয়েছে ক্যানিংয়ের তালদিঘিতে। তো এই দুই ঘটনাকে কেন্দ্র করে রাজ্যের যে সংবাদ মাধ্যমগুলো আছে তাদের দ্বিচারিতা কেমন, সেটাই আজকে তুলে ধরার চেষ্টা করব। একদিকে যে জামিল উদ্দিনকে সন্ত্রাসবাদীরা, আতঙ্কবাদীরা তাকে নির্মমভাবে তার ধর্ম জিজ্ঞাসা করে তাকে হত্যা করলো, সেই ফুটেজ রাজ্যের নামধারী মিডিয়ায় আপনি দেখতে পাবেন না। রাজ্যের নামধারী মিডিয়ারা সে কথা একবারও বলছে না, তার ফুটেজ দেখাচ্ছে না, তার খবর কভারেজ করছে না। এটাই হলো রাজ্যের নামধারী মিডিয়াদের আসল পরিচয়। আর এই আওয়াজগুলো তুলছে কারা? সোশ্যাল মিডিয়ায় যে সমস্ত সাংবাদিক বন্ধুরা কাজ করে, তারা এই শেখ জামিল উদ্দিনকে যেভাবে সন্ত্রাসবাদীরা হত্যা করেছে তার আওয়াজ কিন্তু সোশ্যাল মিডিয়ার বন্ধুরা তুলছে। আর অন্যদিকে নামধারী মিডিয়ারা তারা কি করছে না, তারা সড়ক দুর্ঘটনায় একজনের মৃত্যু হয়েছে, তার নাম তাজউদ্দিন। সড়ক দুর্ঘটনায় এ রাজ্যে কম মৃত্যু হয় না, অহরহ ঘটে চলেছে, সড়ক দুর্ঘটনায় মৃত্যু হচ্ছে। কিন্তু নামধারী মিডিয়ারা তারা সেই শেখ তাজউদ্দিনের মৃত্যুকে, সড়ক দুর্ঘটনাকে বারবার তুলে আনছে। কেন? সেখানে একটা মুসলিম লিডার জড়িত আছে। মুসলিম লিডারকে না ক্যানিং পূর্বের বিধায়ক এমএলএ শওকত মোল্লা এবং তৃণমূলের রাজ্য সম্পাদক। এই কারণেই সেই খবরটাকে বারবার ভাসানো হচ্ছে বা বারবার নামধারী মিডিয়ারা তুলে ধরার চেষ্টা করছে। একজন মুসলিম লিডারের কনভয়ের গাড়ি সঙ্গে অ্যাক্সিডেন্ট করে একজন মুসলিম যুবকের মৃত্যু হয়েছে, সেই খবরটাকে প্রচার করছে, বারবার দেখাচ্ছে। হ্যাঁ, এটা প্রচার করার দরকার আছে, বারবার তুলে ধরার দরকার আছে, কেননা যাতে করে সে তার পরিবার কিছু সাহায্য পায়, তার পরিবার যাতে বেঁচে যায়, তার ন্যায় বিচার পায়, এটা তুলে ধরার দরকার আছে। কিন্তু সেই সাথে সাথে এটা তো দুর্ঘটনা কবলে মৃত্যু হয়েছে, অন্যদিকে একজনকে 4-5 জন মিলে তার ধর্ম জিজ্ঞাসা করে করে তাকে হত্যা করছে, তাহলে সেই ফুটেজটা কতটা তুলে ধরার দরকার? পুলিশ প্রশাসন কতটা ব্যর্থ, এ রাজ্যে কতটা তাদের সাহস থাকলে এইভাবে হত্যা করে, এই আওয়াজ কিন্তু নামধারী মিডিয়ারা একবারও তুলছে না। এখন আপনারা প্রশ্ন করতে পারেন যে শওকত মোল্লার বিরুদ্ধে আওয়াজ তুলছে বলে আপনি আওয়াজ তুলছেন, আপনি বলছেন না। এখানে শওকত মোল্লাটা মেন ম্যাটার নয়। এখানে যে দুজন মৃত্যু হয়েছে, একজন দুর্ঘটনাবশত, রাস্তায় চলতে গেলে দুর্ঘটনাবশত মৃত্যু হতেই পারে, সে তো ইচ্ছাকৃত মারেনি, তারপরেও সে সেখানে বলেছে যে তাদের শেষকৃত্য বা তার যে সমাপনী কাজ আছে সেটা সারার পরে তার সঙ্গে যোগাযোগ করে তাদের কি চাহিদা সেটা সে মেটানোর চেষ্টা করবে। কিন্তু অন্যদিকের আওয়াজ তো নামধারী মিডিয়ারা একবারও তোলে না, তাদের কথা তো বলে না। এই দ্বিচারিতা কেন রাজ্যবাসী প্রশ্ন করবে না? আজকে আপনারা বলতে পারেন যে আপনি শওকত মোল্লার হয়ে গান গাচ্ছেন। না, আমি শওকত মোল্লার হয়ে গান গাচ্ছি না। দুই জায়গায় সমানভাবে প্রশ্ন তোলার দরকার সংবাদ মিডিয়াদের, দুই জায়গায় সমানভাবে প্রশ্ন তুলবে, সমানভাবে তার বিচারের দাবি তুলবে। কিন্তু একজন মুসলিম নেতা বলে তার প্রভাবকে, তাকে কালিমালিপ্ত করার জন্যে তার আওয়াজটা, তার এটা বারবার তুলছে। অন্যদিকে একজন মুসলিম যুবককে যেভাবে নরকীয়ভাবে হত্যা করা হয়েছে তার আওয়াজটা তো কই নামধারী মিডিয়ার আপনারা তো দেখাচ্ছেন না। এর আগে সেই ওই বারুইপুরে, ওই দক্ষিণ 24 পরগনা এলাকায় আবু সিদ্দিককে পুলিশ কাস্টাডিতে হত্যা করা হয়েছিল, তখনও দেখা গিয়েছিল নামধারী কোনো মিডিয়ারা তারাও ওই ফুটেজটা কভারেজ করেনি। কেন? তাকে সন্ত্রাসবাদীদের হাতে হত্যা হতে হয়েছিল। এই গত কয়েকদিন আগে একজন মুসলিম যুবককে ওই বারুইপুরেতে রেশন দিতে গিয়েছিল, তাকে ওই সন্ত্রাসবাদীরা, আতঙ্কবাদীরা তাকেও প্রায় মেরে ফেলতে চেয়েছিল, কোনো রকমে সে বেঁচে গিয়েছিল। তাতেও তো দেখিনি নামধারী মিডিয়া, রাজ্যের যে সমস্ত মিডিয়ারা তারা তো কই তাদের ফুটেজ করেনি। কেন এই দ্বিচারিতা কেন?
প্রশ্ন করতে গেলে সবার বেলায় করতে হবে। আজ গত দুদিন ধরে আমি দেখছি যে দুজন যুবকের মৃত্যু হয়েছে, একজনকে তো অন্যায়ভাবে হত্যা করা হয়েছে, তার বিরুদ্ধে তো আওয়াজটা তোলা বেশি দরকার, কিন্তু তাকে নিয়ে আওয়াজ তো কই মিডিয়ারা তুলছে না। কিন্তু একজন দুর্ঘটনায় মৃত্যু হয়েছে, তাকে নিয়ে এত নাচানাচি কেন? প্রিয় দর্শক, সংবাদ মিডিয়া, সংবাদ মাধ্যম, এই সংবাদ মাধ্যম হলো গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ। আর সংবাদ মিডিয়া মাধ্যম যদি সঠিক জিনিসটা তুলে না ধরে, সঠিক জিনিসটা যদি উপস্থাপন না করে, তাহলে গণতন্ত্র কিন্তু সংশয়ের মধ্যে রয়েছে। তো আপনাদের মতামত জানাবেন। এইটুকুই বলা ছিল যে আজকে মিডিয়াদের যে কর্তব্য ছিল তারা করছে না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।